লক্ষী ঝাঁপি সিরিয়াল আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি আর দীপ কেউ ছেলে দুটোকে ধরে নিয়েছে আর বলে, বল তোরা কিসের জন্য ওই আরশোলা মিশালি ওই খাবারে? তখন বলে, না আমরা তো খাবারতে আরশোলা মিশাইনি, তোমরা এসব কী বলছো আর মারছো কেন, গায়ের জোরে মারলে কি হয়ে যাবে, এসব বলে। তখন দীপ বলে যে এস করে হবে না, তুই ডাক ক্লাবে সব ছেলেপেলেকে, তাহলে ওরা যদি একমাত্র সত্যি কথা বলে। ঠিক তখনই ঝাঁপির বাড়ি সবাই চলে আসে আর বলে ঝাঁপি ওই তো সবাই চলে এসেছে, এবার ধুলাই দিবে। তখন মারতে চলে আসে আর সবাই মারতে লাগে। আর তখন বলে যে ঠিক আছে বলছি বলছি। তখন বলে হ্যাঁ বল এবার কী বলছিস? তখন বলে যে হ্যাঁ আমরা টাকার জন্য এসব করেছি, পুজো তো সামনে, একটাও হাতে টাকা ছিল না, তাই টাকা লোভে পড়ে এ করেছি, 10,000 টাকা দেবো বলেছে তাই। তখন বলে 10,000 টাকা কে দিয়েছে? তখন বলে যে একটা মিম সাহেব, বড় করে ফর্সা, কিন্তু মুখে চোখে চশমা দিয়েছিল, মুখে রুমাল টুমাল বাঁধা ছিল, ঠিকঠাক বলতে পারবো না দেখলেও। তখন ঝাঁপি বলে তাহলে কি ইনকা? তখন দীপ বলে ইনকা না, ইনকা কিসের জন্য হবে এসব বলে। তখন কাঁসাই বলে এক অজয় তুই এই ছেলে দুটোকে আগে বাদ তো, তারপর দেখাচ্ছি মজা, আগে দেখি কালপিটটা কী, এসব বলে। তখন বলে যে কি যে হ্যাঁ তুমি ইনকাকে ফোন করো, আর ইনকাকে ফোন করে বলো যে ইনকা কোথায় আছে। তখন বলে না আমি বলতে পারবো না, ওকে যদি এখন লোকেশন পাঠাইতে বলি তাহলে ও আমাকে খারাপ ভাববে না, ও ভাববে যে আমি ওকে সন্দেহ করছি। তখন ঝাঁপি বলে যে কেন তুমি কেন ফোন করবে না, তুমি এবার ফোন করো। তখন ঝাঁপি মনে মনে বলে এবার তোমার আসল চেহারাটা সবার সামনে আসবে ইনকা দিয়ে, আর তুমি নিজেকে লুকাতে পারবে না। তখন দীপ বলে না আমি কিছুতেই পারবো না, ও ওর বাবা মার সঙ্গে পুজোতে ঘুরতে বেরিয়েছে, আর আমি ওকে বলবো যে লোকেশন পাঠাতে, আমি কিছুতে পাঠাতে পারবো না, ও আমাকে খারাপ ভাববে। তখন ঝাঁপি বলে যে কি তা কেন পাঠাতে পারবে, অন্য কথাতে আমাকে অবিশ্বাস করতে পারে, যে বলে যে কি যে আমি নাকি ওকে চালাকি করে বিয়ে করেছি, এসবগুলো বিশ্বাস করতে পারে, কিন্তু আমার কথাতে ইনকা দিকে অবিশ্বাস করতে পারে না, না ওকে খুব ভালোবাসে না, এসব বলে। তখন ঝাঁপি কাঁসাইকে বলে কাঁসাই দি চলো, আমাদের কথা তো শুনবে না, চলো আমরা এখান থেকে চলে যাই। তখন চলে যেতে গেলে দীপ বলে দাঁড়া, তোদের প্রমাণটা নিয়ে যা, এসব বলে। তখন দাঁড়ায়। তখন দীপ ফোন করে ইনকাকে। তখন বলে ইনকা তুমি এখন কোথায়? কেন আমি তো কলকাতাতে এসেছি। তখন বলে কলকাতাতে তো হ্যাঁ, তুমি এখনই তোমার লাইভ লোকেশনটা পাঠাও তো। তখন বলে কেন? তো এমনি বলছি তাই পাঠাও। তখন ফোনটা কেটে দেয়। তখন ঝাঁপি কাঁসাই চুন্নি ভাবে যে কি যে লোকেশনটা পাঠাতে পারবে না বলে ফোনটা কেটে দেয়। তখন বলে দেখলে তো ধরা পড়ে গেল, পাঠাতে পারবে না বলে ফোনটা কেটে দিল। ঠিক তখন একটা SMS আসে আর বলে এই দেখ কোথায় আছে, কালীগঞ্জ বলে একটা শহরে আছে। ওকে এখানে কি বর্ধমান শহরে কোনো জায়গাতে শুনেছিস কালীগঞ্জ বলে আছে? ও চলে গেছে কলকাতাতে, এসব বলে। এবার তো হলো, এতক্ষণ ধরে যদি ওর পেছনে গোয়েন্দাগিরি না করে ওই ছেলেটার পেছনে যেতিস তাহলে সব থেকে ভালো হতো। অন্যদিকে দেখা যায় যে রনিত ইনকার সামনে চলে যায় আর ইনকাকে রনিত বলে আচ্ছা তুমি বর্ধমানে থেকে তুমি কলকাতার লোকেশন কী করে পাঠালে? তখন বলে আমি কী করে পাঠালাম ভাবো না, আমি জানি ঝাঁপির মাথা দ্রুত চলে, তাই ঝাঁপির সঙ্গে লড়াই করতে কী করে হয়। তখন বলে যে কী করলে তুমি? তো আমার ড্রাইভারকে দিয়ে আমার সিমটা পাঠিয়ে দিয়েছে, আমার দুটো সিম, একটা সিম থেকে লোকেশনটা পাঠিয়ে দিয়েছে, ওটা ভাবলো আমি কলকাতাতেই আছি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে তখন দীপ বলে ঝাঁপিকে, দেখলি তো ঝাঁপি, শুধু ইনকার পেছনে গোয়েন্দাগিরি করে বেড়াচ্ছিস, এতক্ষণ ধরে ছেলে দুটোকে যদি তুই ধরতিস চেপে তাহলে তোর খাবারের সমানটা আবার বাড়তো, কিন্তু তোর ব্যবসাটা লাটে উঠলো, এসব বলে। তখন বলে আমার সব প্ল্যান করা হয়ে গেছে, তোমাকে ওইসব নিয়ে ভাবতে হবে না গো। তখন চুন্নি বলে সে তো ঠিক আছে, ছেলে দুটোকে কী করে নিয়ে যাবো, গাড়িতে তো আটবে না আর মোটর সাইকেলে তো জায়গা না। তখন বলে আমি ঠিক ব্যবস্থা করে নিয়ে যাবো। তখন ছেলে দুটোকে মোটর সাইকেলের পেছনে বাঁধে আর বলে এবার তোরা দৌড়াতে দৌড়াতে আসবি আমাদের পেছু পেছু। তখন দৌড়াতে দৌড়াতে পেছু পেছু নিয়ে যায় আর সেখানে গিয়ে ওদেরকে বলে এবার বল কী করে আরশোলা মিশালি ওই খাবারে। তখন ছেলে দুটো বলে আমরা টাকার লোভে আরশোলা মিশিয়ে দিয়েছি গো খাবারে, ওদের খাবারটা সত্যি খুব সুন্দর, তোমরা এসে খেতে পারো। তখন ভোলাগার থেকে বলে এই যে ভোলাগার, তখন তো খুব ঢাক ঢোল বাজিয়ে বলছিলে আমাদের খাবারে নাকি আরশোলা পাওয়া গেছে, এখন কেন বলছো না, এখন বলো, তাড়াতাড়ি বলো যাতে আমার খদ্দের ফেরত আসে আমার কাছে। তখন ভোলাগাররা বলে আচ্ছা ঠিক আছে আমি বলছি, তুমি একদম চিন্তা করো না। তখন বলতে থাকলে সব খদ্দেররা আবার ঝাঁপির ফুড কর্নারে খেতে আসে। আর তখন ঝাঁপি গিয়ে দীপকে বলে শুনছো, তুমি যদি না থাকতে আমার পাশে তাহলে আজ আমি হয়তো এই জয় করতে পারতাম না। তখন বলে যে কি কেন তুই এত দূর এগিয়েছিস আর আমি তোর জন্য এটুকু করতে পারবো না, এসব বলে। তখন ঝাঁপির মা আসার বলে ঝাঁপি সন্ধ্যা পূজা আরতি দিতে হবে, কিন্তু তোর তো তুই তো সব খাওয়া দাওয়া নাড়েছিস, তো এই শাড়িটা চেঞ্জ করে আয়। তখন বলে ঠিক আছে। তখন দীপকে বলে তুমি এগো, আমি শাড়িটা চেঞ্জ করে আসছি। তখন বলে হুম বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে দীপ মণ্ডপের সামনে গিয়েছে আর সবাই ঝাঁপি সবাই ওরা ছবি তোলাতুলি করছে। ঠিক তখনই ঝাঁপি সেখানে আসে আর ওর গায়ে হাত দেয় আর ওকে বলে তাকায় ঘুরে। তখন বলে আমাকে কেমন লাগছে? তখন বলে ভালো। তখন বলে শুধু ভালো, একটু বেশি বেশি করে বলতে পারো না গো, তোমার দেওয়া শাড়িটা পরেছি। তখন কাছে আসে আর বলে এই তো ছেলেদের হচ্ছে গিয়ে সব থেকে দোষ, ছেলেরা বিয়ের পরে তো বউকে ওইসবই বলে ভালো, ভালো করে বলতে জানে না খুব। তখন দীপ বলে তুই খুব ছেলে চিনে গেছিস না, তুই কোথায় এত ছেলে চিনছিস, পুজো না হলে না তোকে টানিয়ে এক চড় মারতাম। তখন কাছে বলে ঝাঁপি তুই দেখ কেমন করে আমাকে বলছে। আজকের পর্বটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট।